করেছে বগুড়া দলের একজন খেলোয়াড়, নিজের নিয়ন্ত্রণে রাখছেন রাজশাহী। দারুণ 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 ছন্দে, দারুণ ছন্দ রাজশাহী, দারুণ ছন্দ, কিন্তু না, কিছুটা ভুল পাস। দারুণ ছন্দ আমরা প্রথম থেকেই দেখতে পাচ্ছি, আসলে সুন্দর একটা বোঝাপড়া। উঁচু করে বাড়িয়েছে সতীর্থ খেলের উদ্দেশ্যে, মালা ক্লিয়ার করেছে সেখানে। ও মালা দশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় বগুড়াতে লম্বা করে বাড়িয়েছিল, কিন্তু না, সেখানে আবারও নয় নম্বর বগুড়া তনচিং মামা সতীর্থ খেলোয়াড় আবারও দশ নম্বরের অনামিকার উদ্দেশ্যে, দশ নম্বরের মালাদের উঁচু করে বাড়িয়েছিল একদম দুই বক্সের ভিতরে, কিন্তু তার আগে বল সাইডলাইন অতিক্রম করে মাঠের বাইরে। লোকের সমাগম হয়েছে আজকে হাটচকের উচ্চ বিদ্যালয় মাঠে। বন্ধুরা আমরা বুঝতেই পারছি যেন একটা ঐতিহাসিক মুহূর্ত। আবারও আবারও অনামিকা তেরো নম্বর কিন্তু রাখতে পারে নাই। রাজশাহী দলের অনুকূলে উভয় দল প্রথম থেকে খুব ছন্দময় ফুটবল আমাদেরকে, হ্যাঁ দারুণ দারুণ অনামিকা অনেক সুন্দর বাড়িয়েছে মালার উদ্দেশ্যে, স্ট্রাইকার মালা বাধা দিচ্ছে সুমি, সেখান থেকে আবারও মালা, মালা থেকে আবারও সুমি ক্লিয়ার করেছে সাত নম্বরের উদ্দেশ্যে প্রিয়াঙ্কা, নয় নম্বর বগুড়া তানজিম মার্মা। আসলে আমরা লক্ষ্য করছি বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে বগুড়া প্রমিলা ফুটবল দলের অনুকূল হয়ে বেশ কয়েকজন উপজাতি অর্থাৎ মারমা এবং এরকম ত্রিপুরা, আমরা জানি উপজাতি উপজাতীয় আমাদের অনেক তারকা ফুটবলার রয়েছে যারা নিয়মিত জাতীয় দল। আবারও আক্রমণে আক্রমণে দশ নম্বর স্ট্রাইকার মালা, দলীয় অধিনায়ক বগুড়া দলের, কিন্তু না, সেখানে রাজশাহীর টপার ব্যাক অত্যন্ত দক্ষতার সাথে এবারে এগারো নম্বর এর পায়ে বল, আলিফার পায়ে বল ছিল, কিন্তু আবু হাসমত আলী উনি আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে আজকে উপস্থিত রয়েছেন এবং আরো উপস্থিত রয়েছেন আমাদের এই টুর্নামেন্টের সম্মানিত সভাপতি জনাব মইনুল ইসলাম মঈন ভাই এবং প্রধান পৃষ্ঠপোষক হিসেবে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আমাদের দশ নম্বর ভীমপুর উন্নয়ন পরিষদের পরপর তিনবার নির্বাচিত সফল চেয়ারম্যান শ্রীরাম প্রসাদ ভদ্র। ওনাদের উপস্থিতিতে আমরা সকলেই এই অত্র এলাকাবাসী এবং উজানি টাইগার ক্লাবের আমার এই ছোট ছোট ভাই, ছোট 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 ভাতিজারা এত পরিশ্রম করে এত সুন্দর একটি টুর্নামেন্টের আয়োজন করেছে, এই জন্য আসলে আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত। এবং এই টুর্নামেন্টকে সফল করার জন্য হাজার হাজার দর্শক, আপনারা মাত্র তিরিশ টাকার টিকিট মূল্য, প্রবেশ মূল্যের বিনিময়ে এই এই এলাকাবাসীর পক্ষ থেকে, এই থানা প্রশাসনের পক্ষ থেকে, উন্নয়ন পরিষদের পক্ষ থেকে, উজানি টাইগার ক্লাবের পক্ষ থেকে এবং সাধারণ জনগণের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি এই মহিলা দলের খেলায় আপনাদেরকে সাপোর্ট করার জন্য। এখানে আসলে আমরা অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, খেলাধুলা মানেই কিন্তু এই ভালো কাজটা করতে গিয়েও এই উজানি টাইগার ক্লাবকে অনেক বাধার সম্মুখীন হতে হয়েছিল। বন্ধুরা, অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় যে আমরা কেন এই বাধার মুখে, কেন আমাদের এর মধ্যে এখনো এই বৈষম্য আছে? আমরা বৈষম্যহীন বাংলাদেশ কিন্তু হারিয়েছি, বর্তমানে স্বাধীন বাংলাদেশ পেয়েছি, তারপরে আমাদের মাঝে কেন এই বাধা আসবে? আমরা এটাকে আমরা তীব্র নিন্দা জানাই এবং আমি এটা পরিষ্কারভাবে বলতে চাচ্ছি না, আপনারা অবশ্যই জানেন এই বাধাগুলো যেন আমরা এখান থেকে বেরিয়ে আসতে পারি এবং আগামীতে যেন আমরা আমাদের এই
বলতে বলতেই ধারাভাষ্যে পরিবর্তন, মূল্যবান ধারাভাষ্য নিয়ে আসছে রবিউল ইসলাম। রবিউল ভাই সদর রানীনগর থেকে আগত রবিউল ভাই, অনুরোধ করছি তাকে ধারাভাষ্য দেওয়ার জন্য।
অসংখ্য ধন্যবাদ মিস্টার জুয়েল হোসেন। সুধী মণ্ডলী, আপনারা উপভোগ করছেন উজানি টাইগার ক্লাব কর্তৃক আয়োজিত প্রমীলা প্রীতি ফুটবল ম্যাচ। এই মুহূর্তে মুখোমুখি হয়েছে রাজশাহী জেলা মহিলা দল, পক্ষান্তরে তাদের প্রতিপক্ষ বগুড়া।